তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ঠিক আছে, আমরা উঠে পড়েছি ঘুম থেকে, আর আমি উঠে একটু বাইরে বেরিয়েছিলাম সকাল সকাল, আর সেখান থেকে ফেরার সময় এখনই আসলাম বাড়িতে। তো একটু কচুরি নিয়ে এসেছি, খিদে পেয়েছে তাই নিয়ে চলে এসেছি এখন। আর এইটাকেও ঘুম থেকে উঠলো এইমাত্র, এতক্ষণ ঘুমাচ্ছিল এইমাত্র উঠলো। সবাই মশারিটা উঠালো। চলো কচুরিটা খাই আগে, তারপরে ঘর ফর গুছানো হবে। কিছুই হয়নি গুছানো, খেয়ে নিই তারপর ঘর ফর গুছানো হবে, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো একটু পরে দেখা হচ্ছে তোমার সাথে।
তো কাজ বাজ করে নিয়েছি আর আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ঘরটা অন্যরকম, কারণ সব কিছু আজকে বার করে দিয়েছি, বালিশ সব রোদে দিয়ে দিয়েছি, রোদ উঠেছিলো ভালো, চাদর সব কিছু কেচে দিয়েছি, আর ক্যাথাটাকেও রোদে দিয়েছি। তো এই জন্য এরকম আছে, এইটা পাতা আছে আর এমনি রেখেছি। তো চলো দেখাই বাইরে, এই যেখানে রোদ আছে এখানটা রোদে, তো এই যেখানটা রোদ আছে বলে এই জায়গাটা দিয়েছিলাম, এখন রোদটা চলে যাচ্ছে, ঠিক আছে যতটা আছে থাক। আর স্নান টান করলাম, এই যে এগুলো কেচে দিলাম, আর ওইদিকে বালিশগুলো রোদে দিয়েছি। আর এই সবে চান টান করলাম, আর পুজোটা দেবো এক্ষুনি। তো আজকে রবিবারের স্পেশাল রান্না হচ্ছে হচ্ছে Fried Rice, Chilli Chicken আর হচ্ছে সবজি ডাল। মাছের মাথা দিয়ে, মাছের মাথা বললো মা পাইনি, ওই জন্য সবজি ডাল হচ্ছে। সবজি ডালও আমার ভালো লাগে। তো চলো আজকেও আমার ফেভারিট রান্না হচ্ছে, আমার Fried Rice আর Chilli Chicken বেশি ভালো লাগে, আর ওর হচ্ছে বিরিয়ানি আর Chilli Chicken বেশি ভালো লাগে। তো চলো দেখো এই জায়গাটা এরকম সাজিয়েছি, জানি ভালো লাগছে না, আগেই মনে হয় ভালো ছিল। এখানটা কী লিখেছি আমি, তোমরা কি এগুলো দেখে কেউ বুঝতে পারছো যে এগুলো কী এঁকেছি আমি? এটা হচ্ছে লিপস্টিক, আর এটা হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে ফেক ল্যাশেস। আমি কী এঁকেছি আমি নিজেও জানি না। এইটাও বাজে লাগছে দেখে, মনে হচ্ছে কত বাজে আমি ড্রয়িং করি, কিন্তু এমনটা না। তো চলো ফোন এসছে, কে ফোন করেছে? আর এর ফোনে সারাদিন কোম্পানির যে কত ফোন আসতে থাকে, আসল কাজের থেকে কোম্পানির বেশি ফোন আসতে থাকে। তো আর এই যে এটা রেখেছি, আর এখানে হচ্ছে তিনটে ব্রাশ, আর এগুলো হচ্ছে স্পঞ্জ। এগুলো ডিমের মতো, ডিমও না, কি মনে হচ্ছে আমি নিজেও জানি না। এই জায়গাটা পুরো আমি বাজে করে দিয়েছি, এর থেকে তো মনে হয় সাদা থাকলে বেশি ভালো হতো। ভেবেছিলাম শুধু I love makeup এটা লিখবো, কিন্তু মেকআপটাও পুরো একদম বাজে হয়ে গেছে লেখাটা। আর ওইখান দিয়ে সব কিছু ফাঁকা করে দিয়েছি, ওই জায়গাটায় সব চিরুনি শিরুনি ওগুলো রেখেছি, আর এই যে লিপস্টিকগুলো এখানে এরম রেখেছি। তো পরে যদি কোনো দিন কিনি, মেকআপ বক্স কেনার ইচ্ছা আছে, যে বড়োগুলো হয় না শুধু বক্স, ওইগুলো যদি কিনি তাহলে দেখাতে পারবো। আর এই যে এইগুলো তো কালকে রাত্রিরে দেখালামই, কালকের ব্লগে দেখেছো তোমরা। তো এইখানটা গুছিয়েছি, আর এখানে এরকম গোছানো আছে।
তো চলো বিছনা বিছনা পরে গোছাবো। চাদর চাদর ফাদর চাদরটা না, ওই বালিশের ওয়ারগুলো ওগুলো শুকাক, চাদর এই চাদরটা ভাবছি পাতবো, ওইটা শুকিয়ে গেলে ওটাই আবার পেতে দেবো, এটা আর পাতবো না তাহলে। তো চলো এখন এরকমই আছে আপাতত, বিছানাটা পরে আবার গোছাবো। আর রবিবার যেহেতু আজকে শ্যাম্পু ট্যাম্পু করলাম, অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি উঠেছিলাম আজকে। আর পুজো দেবো, তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে দেখি কি খাওয়া দাওয়া হয় সকালবেলা। সকাল সকাল না অনেকটাই বেলা হয়ে গেছে, আর রান্না ওদিকে হচ্ছে, আর ভাত হয়ে গেছে, মানে Fried Rice এবার হবে। আমাকে বললো সবজিগুলো কেটে দিতে, তার আগে আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, কারণ একবার যদি পুজো দিতে লেট হয়ে যায় আর পুজো দেওয়া হবে না। তো চলো পুজোটা দিয়ে নিই।
তো ফ্রেন্ডস এখন ওই আমাদের বাড়িতে Fried Rice হবে আজকে বলেছে তো, আর ওইটা রেডি করছে। এ দেখো ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, গাজর, আর এই যে এটা বিনস, হ্যাঁ বিনস,
ব্রিন ইংরেজ আর ওটা কড়াইশুঁটি,
কড়াইশুটি।
Chilli chicken. আমি তো বললাম Chilli Chicken, Fried Rice আর সবজি ডাল হচ্ছে, কিন্তু চাটনিও হবে।
একটু ইয়ে কর একটা, দাঁড়া। হুম তো ফ্রেন্ডস চলো কেটে কুটে নিই, কাটনা কুটনি করা হয়ে যাক, তারপর তোমায় দেখাচ্ছি। আর মা ওখানে কী করছে সেটা একটুখানি তোমায় দেখিয়ে দিই। এরকম Chilli Chicken হবে, সেটা রেডি হচ্ছে। এখানে চাটনি করেছে।
এরাও চাটনি করেছে।
হুম
আর কে করেছে?
চলো করে নিক, রেডি ফেডি হয়ে যাক। আর তারপর এখনই দুধটা গরম করে নিয়ে আসবে, তারপরে তোমার চকোস খাবো একটু, মানে হ্যাঁ চকোস কর্নফ্লেক্স খাবো, তোমায় দেখাচ্ছি তারপর।
চকোস আবার। তো দুপুরে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ও তো খেতেও শুরু করে দিয়েছে, এত ভালো রান্না হয়েছে আজকে। তো আগে তো বলেছি, দেখিয়ে দিই। ডাল, সবজি ডাল, এটা হচ্ছে Fried Rice, আর এটা হচ্ছে Chilli Chicken, আর এখানে চিপস আনিয়েছি ওকে দিয়ে, কারণ এই ডাল দিয়ে চিপস খেতে ভালো লাগে।
স্পেশাল খাবার
এই যে আমি খাচ্ছি।
আজকে, স্পেশাল খাবার
হুম, তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওই যে এসছে।
যাইবে। তো গাইস এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। আমি গেছিলাম দুপুরবেলা খেলতে দুটোর সময়, দুটো নয় তিনটে, তিনটের সময় গেছিলাম, আর এসছি তোমার পাঁচটা বেজে গেছিলো। তাই এখন এখন সাড়ে পাঁচটা বাজে, এখন একটুখানি খাবার খাচ্ছি। ওটা সকাল বেজে রান্না হয়েছিল, মানে দুবার মানে ভালো তো লাগছেই, ভালো খাবার রান্না হয়েছে, তাই জন্য এখন এখন তো চা খাবো না, চা খাবো তোমার ওই সাতটা সাড়ে সাতটা থেকে চা খাবো। আর খেলা যখন চালু হবে তখন চাটা খাবো, এখন খেলা চালু হবে দেরি আছে, সাতটার সময় খেলা চালু হবে। তাই এটা খেয়ে নিচ্ছে আবার একটুখানি পেটটা হালকা ভরে যাক। এই দেখো ফ্রেন্ডস, তো চলো খেয়ে নিয়ে এটা, আর তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে তারপর।
এখন খাবো চা, ঠিক আছে? নটার সময়, ও বলেছিল সাতটা সাড়ে সাতটার সময় চা খাওয়া হবে। আর এই যে মিঠু এখানে কালচে ওর খাবার আনতে গেছে, আর এখানে খেলা হচ্ছে। ইন্ডিয়াই জিতবে। ইন্ডিয়া জিতলে তুমি আমাকে একশো টাকা দেবে, আর হারলে আমি তোমাকে একশো টাকা দেবো। কী হলো?
আমি বলে দিচ্ছি ইন্ডিয়া জিতে যাবে।
ওটাই তো বলছি, ইন্ডিয়া জিতলে তুমি আমায় একশো টাকা দেবে, আর হারলে আমি তোমায় একশো টাকা দেবো। রাজি? হেরে যাবে জানো তো। এটা হচ্ছে পাঁপড় ভেজেছি চা, আর এটা হচ্ছে মুড়ি ভাজা। মানে ওই মুড়িটাকে ওটা ঢাকনা আটকাও, নরম হয়ে যাবে। ওই মুড়িটাকেই একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, ভালো লাগে খেতে, যেটা আমি একদমই পছন্দ করি না।
আমি বিস্কুট, হ্যাঁ
যাই হোক,
ভালো জিনিস খাবে কেন?
বাজিটা লড়বে কি? একশো টাকাই তো। কি হলো?
দেখি একটা গাল মতো।
ওখানে কি করছে বলো তো? পাঁপড় খাচ্ছে পিছন ঘুরে।
মিঠু
একটু আগে আমি চা বানাচ্ছিলাম ওই ঘরে, ও বুঝতে পারিনি ও কি বলছে। ও জিজ্ঞেস করছে কী হয়েছে কী হয়েছে, ও বললো, আমি বুঝতে পারলাম একটু একটু, কারণ আমাদের বাড়িতে টিয়া পাখি আছে তো বোঝা যায় একটু একটু। তো আমি বুঝতে পারলাম না, ওইটা তো ঠিক আছে।
বাবা পড়লো একবার,
ও ওকে ও বললো যে মানে অনেকক্ষণ ধরে চেল্লাচ্ছিলো, তো ও জিজ্ঞাসা করলো যে কী হয়েছে কী হয়েছে, তখন ও বললো যে মা কোথায়, মানে মা কই, এরম বললো। আমি বুঝতে পেরেছি, কিন্তু ও মন দিয়ে শোনেনি মনে হয়। আমাদের পাখিটা আমার নাম ডাকে, আমার ওখানের পাখিটা। এবারে গেলে তোমাদেরকে দেখাবো।
দেখিয়েছি দেখিয়েছি
ডাকছিল দেখেছো?
দেখা দেখায়নি।
আমার নাম ধরে ডাকে আমাকে রোজ। আগে ডাকতো তো, আগে সকালবেলা ঘুমিয়ে থাকতাম, মা ডাকতো আমাকে ঘুম থেকে, তো ও ডাকতো, মায়ের দেখে দেখে ও ডাকতো। এখন আরও কথা বলে। বোনের নামটা অনেক বড় তো, ওই জন্য বোনের নামটা নিতে পারে না। মশাল দেখছে। আর একটা জিনিস এনেছে, ওটস, ওটস না, ওটা বানাবে একটু পরে, দেখি কীরকম খেতে হয়। প্রথমবার খাবো। কর্নফ্লেক্সটা তো ভালোই লাগে, এবার ওটসটা দেখি কেমন লাগে। তো চলো খেয়ে নিই আর খেলাটা দেখি। যখন ওটসটা বানাবে তখন দেখাবো। তো ওই যে ওটসটা বানাবে বললো, ওটাও এখন বানালো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে দিয়ে। কেমন লাগলো? খেয়েছে ও।
ওটা মানে আমি ভোট দেবো না।
আমি বলতে চাই বাইরের দেশের মানে ইংরেজ লোকেরা খিচুড়িটাকে ওটস বানিয়ে বিক্রি করছে, ঠিক আছে?
দেখে পুরো খিচুড়ির মতো মনে হচ্ছে। দেখা দেখা,
এই যে ওটসটা,
দেখো ফ্রেন্ডস, পুরো খিচুড়ির
গাজর, তারপর কড়াইশুঁটি সব দেওয়া আছে, আর শুকনো লঙ্কা পেঁয়াজ সেটা ও দিয়েছে। খিচুড়ি মনে হচ্ছে। তো আমার
দেখে পুরো যে কেউ দেখে দূর থেকে বলবে খিচুড়ি।
আমি এটা খেলাম, প্রথমে যখন মুখে দিচ্ছি তখন ভালো লাগছে, তারপরে যখন খেয়ে নিচ্ছি তখন বাজে লাগছে, অতটাও ভালো না, তার থেকে
না, কর্নফ্লেক্স ভালো, ওটস ভালো। হ্যাঁ, আরেকটা জিনিস যে উপকার যে জিনিস হয় সেটা ভালো এমনিতেও লাগে না, কিন্তু ওটা ভালো না।
ভালো লাগছে না, টেস্ট ভালো হয় না, কিন্তু তাও
ইস, এর থেকে তো
আমরা হলাম বাঙালি, আমাদের এসব খাবার হজম হবে না।
এর থেকে তো খিচুড়ি খেয়ে নিলে ভালো হতো। কত
এতে যদি রেডিমেড খিচুড়ি পাওয়া যেত।
হুম,
প্রথমে না অন্যরকম একটা টেস্ট লাগছে, তারপরে পুরো টেস্টটা বিগড়ে যাচ্ছে। চলো কেউ ট্রাই করো না এটা।
তোমাদের জানি না কেমন লাগবে, তোমরা ট্রাই করে দেখতে পারো, কিন্তু
দেখো সবার সবার টেস্ট তো একই হয় না, হতে পারে ভালো লাগতে পারে, কিন্তু আমাদের ভালো লাগছে না।
কিন্তু আমার তো ভালো লাগেনি। এর থেকে ম্যাগি অনেক গুণে ভালো। হ্যাঁ, কিন্তু ম্যাগিতে উপকার নেই। চলো,
আমি একবার স্যুপ ম্যাগির যে ইপি ম্যাগির যে মশলাটা ওইটা দিয়ে স্যুপ বানিয়ে খেয়েছিলাম, হেভি লেগেছিলো, একটু ময়দা দিয়ে।
না এর থেকে আমি একবার খেয়েছিলাম ছোটোবেলায়, একটা স্যুপ পাওয়া যায় দশ টাকা প্যাকেট, কিন্তু ওটা কোন ফ্লে কোন না আমি আগেও খেয়েছিলাম, মানে কোন ফ্লেভারটা খেয়েছিলাম ওটা আমি জানি না, ওই ফ্লেভারটা ভালো ছিল, হেভি সুন্দর ছিল, প্যাকেটে পাওয়া যায় যে স্যুপটা, ওটার অনেক রকম ফ্লেভার হয়।
ছোটোকালে কি, এই তো সেদিন খেলে আমার স্যুপ ভালো লাগে।
এবার ওই আমি কোন ফ্লেভারটা খেয়েছিলাম সেটা আমি জানি না, কিন্তু ওই ফ্লেভারটা ভালো ছিল। এখন যেগুলো নিয়েছিলাম কিছুদিন আগে একটা নিয়েছিলাম, একদম বাজে ছিল।
কিন্তু আমি একদিন ওটা বানাবো, ইপি ম্যাগি নিয়ে এসে যে মশলাটা হয় ওটা জল দিয়ে ফুটিয়ে ওর মধ্যে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ওটা একটু মোটা মোটা হয়ে যায়, তো ভালো লাগে খেতে। তো একবার বানাবো।
কি
কিন্তু ওই যে স্যুপ, স্যুপই ওটা
আমি একদিন চিকেন স্যুপ বানিয়ে খাবো ঘরে।
ঘরে না, আমরা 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 কদিন পর ওখানে যাব, তো তখন বলেছি বানায়, কারণ ও এখানে না, এখানে যে খাবারটাই বানায় কিছু না কিছু গড়বড় হয়ে যায়, কিন্তু ওখানে বানায়, ওখানে বানায়, ওখানে বিরিয়ানি বানায়।
না এটা কি, হ্যাঁ
কোনোদিন যদি বানায় আমি অবশ্যই দেখাবো বিরিয়ানি, তারপরে চিলি চিকেন, তারপরে রাইস টাইস অনেক কিছু ওখানে গিয়ে বানায়। ওগুলো হেভি খেতে একদম পুরো। আমার বাবা মা গেলেই ওকে বলে বিরিয়ানি বানাতে, তো কোনোদিন যদি বানায় তাহলে ওর রেসিপিটা শেয়ার করবো। আর এবারে গিয়ে বলবো কি স্যুপ বানাতে, কারণ ওই স্যুপটা আবার বোনও খেতে ভালোবাসে, তো ওই স্যুপটা ওখানে গিয়ে বানাতে বলবো, দেখতে পাবে। মোমোর মোমোর স্যুপ যেরকম হয় ওরকমই স্যুপ হবে।
চলো এটা খেয়ে নিই গো, পুরোটা খেয়ে নে।
কি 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 আমি আর খাবো না, নষ্ট।
আমার হজম হবে না।
দেখে মনে হচ্ছে কত সুন্দর জিনিস, মানে খিচুড়ি মনে হচ্ছে দেখে কত সুন্দর।
যখন করলো গন্ধটা শুকলাম আমি, এত টেস্টি মনে হলো হেভি হবে খেতে, কিন্তু এই যে হেজিয়ে দিয়েছে পুরো একদম বাজে লাগছে। আর হ্যাঁ, কালকের ব্লগে তোমরা একটা ভালো জিনিস দেখতে পারবে। কালকে তো একাদশী, এখন বলবো না, কালকেই দেখতে পাবে। তো রাত হয়ে গেছে আর খেতে বসে পড়েছি। তো দুপুরবেলা যা ছিল ওই দিয়ে খাওয়া হচ্ছে, কিন্তু রাইসটা ছিল না, মানে ভাত ছিল এমনি, সবজি দিয়েছিল না, ভাত ছিল এমনি। তো ওইটার সাথে রাইসটা অল্প মিশিয়ে নিয়েছি। আর এই যে ডাল, আর এই যে চিলি চিকেন অল্প ছিল, আর এটা হচ্ছে চাটনি। আর ওইদিকে পাঁপড় ভেজে নিয়ে এলাম, এই দিয়ে খাবো বলে। চিপসটা এনেছিলো, ওটা যখন খেলতে গেছিলো তখন আমি খেয়ে নিয়েছি, তো জন্য পাঁপড় ভেজে নিয়ে আসলাম। তো চলো খেয়ে নিই, চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর মশারি ফশারি সব খাটিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। গেম খেলছে। আর কালকে হচ্ছে সোমবার একাদশী, তোমরা সোমবার দিনে এই ব্লগটা দেখতে পারবে। কিন্তু সোমবার দিন আমার ভাবছি আমি একটু ভালো করে পুজো টুজো করবো, তো সিন্নি করবো ভেবেছিলাম, করবো ওটা কাল সকাল হোক। আর ওকে ও বলছে কি চাটনি করতে, ওই যে মা আজকে এমনি চাটনি করেছিল, তো ও বলছে কি মানে আমসত্ত্ব খেজুর ওইসব দিয়ে করতে, তো বললাম নিয়ে এসে দিতে, তাহলে করে দেবো। দেখা যাক কালকে কী হয়, নিয়ে আসে, নিয়ে আসবে সকালবেলা নিয়ে আসতে বলছি, কারণ দুপুরবেলা পুজো দেবো, ও তো খেলতে যাবে। তো নিয়ে এলে দেখাবো, ওটা কালকের ব্লগে দেখতে পাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ।